আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের কচুরি রেসিপি। প্রথমে আমি ডোটাকে বানিয়ে নিলাম। এখানে আমি ইউজ করেছি ময়দা, সামান্য তেল, লবণ এবং নর্মাল পানি দিয়ে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার আমি ভিতরের পুরটাকে বানিয়ে নেব। এখানে আমি 2 পিস রুই মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এর ভিতরে আমি দিয়ে দেবো আদা বাটা এবং রসুন বাটা। এরপর এর ভেতরে কিছু গুঁড়া মশলা আমি অ্যাড করে নিয়েছি। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। সামান্য লবণ দিয়ে হালকা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার ওই সিদ্ধ করা মাছটা এর ভেতরে দিয়ে আমি রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে একদম গামাখা হয়ে যায়। এবার ওই ডোর ভিতরে পুরটা ঢুকিয়ে ছোট ছোট লেচি কেটে এগুলোকে আমি বেলে নেব। বেলে নেওয়ার পরে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। ভেজে নিলেই মাছের কচুরি একদম রেডি। যদি ভালো লাগে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।